নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel online education master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ফুড এসআই অর্থাৎ ফুড সাব ইন্সপেক্টর এক্সামের একটি গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেব। তো আমাদের psc food si exam কিন্তু 16 তারিখ, 16ই মার্চ আর 17ই মার্চ এই দুদিনে কিন্তু মোট 3+3 অর্থাৎ 6টি শিফটই কিন্তু সম্পন্ন হয়েছে কিংবা 6টি সেশনে। আর এই ফুড এসআই এক্সাম নিয়েই কিন্তু প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। তো এখানে ফুড এসআই এক্সামের প্রশ্ন ফাঁস থেকে শুরু করে এখানে আপনাদের পরীক্ষার সেশন শুরু হওয়ার আগেই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যান্সার কিগুলো ঘোরাফেরা করা, তো এই সম্বন্ধে বিভিন্ন কিন্তু অভিযোগ রয়েছে। তো এই সম্বন্ধে আমাদের পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন কী জানিয়েছে এবং এখানে তারা পরবর্তী পদক্ষেপের কী আশ্বাস দিয়েছে, তো এই সম্বন্ধে আমরা একটু ডিটেলসে জেনে নেব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের psc food si কিংবা পাবলিক সার্ভিস কমিশনের ফুড এসআই এক্সাম নিয়ে কিন্তু বিভিন্ন অভিযোগ রয়েছে। তো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এগুলো ফুড এসআই এক্সামের বিভিন্ন অভিযোগ কিন্তু কিংবা অনিয়ম আমরা দেখতে পেরেছি। তো এখানে বলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি বলে দেওয়া রয়েছে যে ফুড এসআই অর্থাৎ খাদ্য দপ্তরের পরীক্ষায় অনিয়ম, রিপোর্ট পেলে পদক্ষেপের আশ্বাস। তো এখানে বলে দেওয়া রয়েছে যে আমাদের psc food si যে এক্সাম হয়েছে, তো সেই পরীক্ষায় অনিয়ম থাকলে যে পরবর্তী রিপোর্ট পেলে কিন্তু পিএসসি পদক্ষেপের আশ্বাস কিন্তু এখানে দিয়েছে। তো আমরা এখানে নিচে জানবো কী বলে দেওয়া রয়েছে এবং এখানে আমাদের পিএসসির এক শীর্ষ আধিকারিক, তো তিনি এই সম্বন্ধে অভিযোগ সম্বন্ধে কী জানিয়েছেন আমরা জেনে নেব। তো এখানে বলে দেওয়া রয়েছে যে খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য শনি ও রোববার রাজ্য জুড়ে পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন যে লিখিত পরীক্ষা নয়, সেখানে কিছু অনিয়মের অভিযোগ উঠেছে। অর্থাৎ আমাদের psc food si কিন্তু 6টি সেশনে পরীক্ষা হয়েছিল, 16 তারিখ আর 17 তারিখ। তো সেই পরীক্ষা নিয়েই কিন্তু বিভিন্ন অভিযোগ কিন্তু রয়েছে। তো তার পরবর্তীতে এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে সামাজিক মাধ্যমে পরীক্ষা সংক্রান্ত কিছু ছবি, ভিডিও ছবি ছড়িয়ে পড়েছে। এই প্রসঙ্গে পিএসসির এক শীর্ষ আধিকারিক রবিবার জানান। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির শীর্ষ আধিকারিক, তো তিনি কি জানিয়েছেন, কিছু কিছু জায়গা থেকে আসা অভিযোগের ভিত্তিতে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হয়েছে। কয়েকজন পরীক্ষার্থীকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। এবং তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে যে পরীক্ষার সুপারভাইজারদের কাছ থেকে বিস্তারিত রিপোর্ট পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তো পিএসসির শীর্ষ আধিকারিক, তো তিনি কিন্তু জানিয়েছেন যে যারা যারা মোবাইল নিয়ে ঢুকেছিল তো তাদের কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে এবং পুলিশ দ্বারা গ্রেপ্তারও কিন্তু করে নেওয়া হয়েছে। এবং পরীক্ষায় সুপারভাইজার যারা রয়েছেন, পরীক্ষায় সুপারভাইজার থেকে কিন্তু ডিটেল রিপোর্ট নেওয়া হবে এবং রিপোর্ট নেওয়ার পরে কিন্তু পিএসসি পরবর্তী ব্যবস্থা কিন্তু গ্রহণ করবে। যদিও সামাজিক মাধ্যমে কিছু ভিডিও ছবি ছড়িয়ে পড়ার ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে চাননি। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে যে পিএসসির আমাদের নতুন চেয়ারম্যান কিন্তু এসেছেন, তিনি মহুয়া বন্দ্যোপাধ্যায় ম্যাডাম। তো তিনিও কিন্তু পিএসসির নতুন চেয়ারম্যান। তো পিএসসির চেয়ারম্যান মহুয়া বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য আধিকারিকরা এই দুদিন বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ঘুরে দেখেন। এই পরীক্ষায় মোট আবেদনকারীর সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল, এখানে 12 লক্ষের বেশি বলে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু অ্যাকচুয়ালি 13 লক্ষ প্লাস কিন্তু এখানে রয়েছে পরীক্ষার্থীর সংখ্যা এবং পরীক্ষার্থী বেশি হওয়ার কারণে দুদিন ধরে মোট 6টি দফায় কিন্তু কিংবা 6টি শিফটে পরীক্ষা নেওয়া হয়। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পেলেন, তো এখানে সুপারভাইজারদের কিন্তু সুপারভাইজার পরীক্ষা যে এক্সাম সুপারভাইজার রয়েছে, তো সেই সুপারভাইজার থেকে কিন্তু পিএসসির শীর্ষ আধিকারিক জানিয়েছেন যে তাদের থেকে ডিটেল রিপোর্ট নেওয়া হবে এবং রিপোর্ট নেওয়ার পরে কিন্তু পরবর্তী ব্যবস্থা বা পরবর্তী পদক্ষেপ কিন্তু গ্রহণ করা হবে। তো আমরা জানি বিভিন্ন পিএসসির মোট 6টি শিফটে পরীক্ষা হয়েছিল। তো সেখান থেকে কিন্তু বিশেষ করে 17 তারিখে কিন্তু বিভিন্ন অভাব, এখানে বিভিন্ন অভিযোগ কিন্তু উঠেছে। তো এখানে এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের জানিয়ে রাখছি যে পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ থেকেও কিন্তু এখানে আগামী 20 তারিখ কিন্তু পিএসসি অভিযানে ডাক দিয়েছে। তো সেটিও কিন্তু আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে রেখেছি। পিএসসি দুর্নীতিমুক্ত মঞ্চ থেকে 20 তারিখ কিন্তু এইখানে food SI স্বচ্ছতা সহ বিভিন্ন দাবিতে 20 তারিখে কিন্তু পিএসসি অভিযান রয়েছে। তো সেটি কিন্তু আমি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি বলে দিয়েছি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।